একশো একশো কি থ্রি পিস?
ঠিক আছে ভাই, হ্যাঁ
না, এটা ডিসকাউন্ট, ডিসকাউন্ট দুইশো ডিসকাউন্ট।
ভাই
ভাই আপনার চ্যানেলের কথা বলে আরো পঞ্চাশ টাকা কম, আরো পঞ্চাশ টাকা কম।
আরো পঞ্চাশ টাকা
এটা আমি হয়তো মাইয়ারা পড়াবেন নগদে বিয়া। ওই দুইশো নব্বই, দুইশো নব্বই, দুইশো নব্বই, দুইশো নব্বই।
দূর ভাই, মাথা ঠিক আছে ভাই। তো প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি ইসলামপুরের ভিতরে বৃহত্তম একটা শোরুমে আয়ান টেক্সটাইল, যারা মূলত থ্রি পিস তৈরি করে।
পূজা যে পর্ব বানায় যেসব পর্ব দুই ঘন্টাতে খালি তাকাই থাকবো। এটা কি লাগাইছি ভাই?
জোস দেখেন, দেখার মতো একবারে। ও
ভাই আমরা লাভ করব না। তো দিল্লি বুটিক্স ভাই, দিল্লি বুটিক্স লোন আপনি জমজম আছে, এই যে জমজম আছে না, এই আমার পকেটে ভরতে পারতাছি এত একটা সব।
দিল্লি বুটিক্স এগুলো জমজম আছে ভাই, তো সব।
এই যে অর্গেন্ডি ভাই, যেটা লাগে ভাই পাগল ভাই। এই যে দেখেন পার্টি পার্টি ড্রেস, এই যে দেখেন পার্টি ড্রেস, এই যে এই যে এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন মানে নামাজি না, পাক্কা নামাজি না।
আচ্ছা পার্টি ড্রেস, ওরে কালেকশন ঝাঁকা নাকি সব, ওরে ওরে মাশাআল্লাহ, কাজ করা দেখেন ভাই, ওরে ভাই, ও
এই যে দেখেন, এই যে দেখেন তিনশো চার হাজার টাকা চোখ বন্ধ বিক্রি হয়, চোখ বন্ধ করে বিক্রি হয় ভাই।
আচ্ছা
এক দুই তিন চার এলন ভাই, এলন এলন দেখেন ভাই, ক্যামেরা ফাইতে যায় না যে ভাই।
আচ্ছা
ইসলামপুরে বড় বড় শোরুমে যাবেন বারোশো পঞ্চাশ টাকা, আমার কাছে নয়শো নব্বই।
হ্যাঁ আচ্ছা দেখেন ভাই,
দিল্লি বুটিক্স, দিল্লি বুটিক্স দেখছেন, পরে যা পায় না। এই যে দেখেন জমজম গঙ্গা পাঁচশো, পাঁচশো নব্বই, দুইশো নব্বই, তিনশো নব্বই, তিনশো নব্বই টাকার মাল চারশো, হাজার টাকার মাল চারশো।
ও পাঁচশো দুশো নব্বই টাকা এগুলো, ছয়শো টাকার মাল। হুম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা নাহিদ ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। কাস্টমার জন্য নতুন কি অফার নিয়েছেন ভাই আজকে ভাই?
আজকে বাজার যেটা রাখছি ভাই, মাথা নষ্ট করা, মাথা নষ্ট।
হ্যাঁ ভাই, এগুলো সব কি ভাই? এগুলো কি? এগুলো সব কি?
এটি কি মানে?
কি ভাই এটা ভাই?
আজকে আপনি অফার, অফার, ধামাকা অফার, ধামাকা ধামাকা।
কি সব এগুলো কি মাল ভাই এগুলো?
এটা জর্জের white gold party dress, party dress, party dress, party dress, একবারে আপডেট কালেকশন।
Joyce white gold party dress, ও আপডেট নতুন কালেকশন। এইগুলো কি রে ভাই? এগুলো
আর ভাই এটা তো দিল্লি বুটিক্স ভাই, দিল্লি বুটিক্স।
দিল্লি বুটিক্স এগুলো সব কি ডিজাইন নাকি রে ভাই?
হ্যাঁ সব ভাই ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন।
সব ডিজাইন ভাই। আচ্ছা পিছনে কি লোন নাকি সব এগুলো?
লোন আপনি জমজম আছে, এই যে জমজম, এই যে অর্গেন্ডি, এই যে অর্গেন্ডি, এই যে অর্গেন্ডি ভাই, যেটা লাগে ভাই পাগল ভাই অর্গেন্ডি।
জমজম আছে ভাই, অর্গেন্ডি। আচ্ছা পাগল
আর ভাই মাথা নষ্ট করে দিতেছে অর্গেন্ডি মালের লেগা।
অর্গেন্ডি ভাই।
মালাইতে দেরি ভাই, ভাই মালাইতে দিতে দেরি নাই
ভাই এটা আপনাদের নিচে পড়া দেখতেছি ভাই আপনাদের সব
ভাই। নিচে ভাই ইয়ে আপনার থ্রি পিসের সাগরে আইছেন ভাই, আপনি থ্রি পিসের সাগরে।
ভাই। তো আপনাদের আয়ান টেক্সটাইল নাকি ভাই?
হ্যাঁ আয়ান টেক্সটাইল ভাই।
তো প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি ইসলামপুরের ভিতরে বৃহত্তম একটা শোরুমে আয়ান টেক্সটাইল, যারা মূলত থ্রি পিস তৈরি করে। তো দর্শক দেখেন প্রচুর পরিমাণে কালেকশন আছে। আজকে আমরা ফার্স্টে যে ব্র্যান্ডে যে নতুন নতুন কালেকশনগুলো ভাইদের কাছে, আমার সবসময় নড়াইল ভিউয়ার্সরা বলে ভাই নাহিদ ভাই নতুন সব ডিজাইন আছে আমাদের দেখাবেন। তো আমরা আজকে আয়ান টেক্সটাইলে চলে আসছি ভাই, কাস্টমার নতুন ডিজাইন চাই ভাই আমার ভাই।
আরে ভাই ডিজাইন ভাই, আপনি ডিজাইন দিয়ে আপনার মাথা নষ্ট করে দেবো। আপনি আপনি আইসেন করে আপনি আয়ান টেক্সটাইলে, আমরা হলো আপনি ডিজাইন তৈরি করি, তৈরি কত ডিজাইন লাগবো।
ইসলামপুরে আপনারা মূল প্রস্তুত কারক নাকি ভাই?
মূল প্রস্তুতকারক আপনার ইসলামপুরে, ঠিক আছে?
আচ্ছা
আপনি কই আছে আপনি বুঝেন না ভাই এটা কোন জায়গা ভাই?
তো প্রিয় দর্শক দেখেন আমি কোথায় চলে আসলাম, ইসলামপুরের ভিতরে একটা বৃহত্তম শোরুমে যারা থ্রি পিস তৈরি করে। তো ভাই ফার্স্ট সবাই অ্যাড্রেসটা বলে দেবেন আমাদের ভাই।
আমাদের ঠিকানা হলো আপনার হলো ইসলামপুর, ইসলামপুর পুকুরপাড় আইটিসি টাওয়ারের লিফটের সাত,
হুম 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 আয়ান টেক্সটাইল নাকি ভাই?
Ayan textile, Ayan textile.
লিফটে এসে সাথে টিপ দেবে।
হ্যাঁ, লিফটে এসে সাথে টিপ দিব, লিফটের সাথে।
ওকে ভাই, তো ফার্স্টে কি দেখাবেন আজকে ভাই?
ফার্স্টে আপনি ভাই অফার অফার অফার, ধামাকা অফার, ধামাকা অফার।
কি আমাদের দেখা শুরু করবেন? আচ্ছা শুরু করেন ভাই তাহলে।
এই যে শুরু শুরু ভাই, পার্টি ড্রেস থাকবে আজকে offer, party dress, party dress.
হ্যাঁ party dress. আচ্ছা পেটি ধরে নিয়ে আসেন ভাই, পেটি ধরে নিয়ে আসেন।
দূর ভাই, আপনি বাবুরহাট, আপনার এই যে বান্টি বাজার, ঠিক আছে, দশ পিস কয় আপনি দুই হাজার টাকা, হ্যাঁ বিশ পিস কয় দুই হাজার টাকা ভাই, ঠিক আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
দুই হাজার টাকা কি? দুই হাজার টাকা ভাই একটা থ্রি পিসের দাম ভাই, কথা কাজে আসবো ঠিক থাকবো।
একটা থ্রি পিসের দাম।
দুই হাজার টাকা একটা থ্রি পিসের দাম, আর দুই হাজার টাকা দশ পিস থ্রি পিস দেয়, এটা হলো আপনার প্রতারক হন, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
আর আপনি এখানে আসবেন, এসে দেখবেন এটা হলো ইসলামপুর।
হ্যাঁ
ইসলামপুরে আপনার ব্যবসা হলো আপনার পুরানা ব্যবসা, ঠিক আছে, নতুন করে ব্যবসা না, এটা সবাই জানে।
আচ্ছা ওকে, এটা করে দেখান তো ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এটা পার্টি ড্রেস ভাই, পার্টি ড্রেস, এই যে দেখেন পার্টি ড্রেস, পার্টি ড্রেস, এই যে দেখেন Party dress, party dress, এই যে পার্টি ড্রেস, এই যে
হুম ওরে ভাই এটা কি রে ভাই এটা? ওরে ভাই party dress. আচ্ছা আচ্ছা ওকে। ওরে কালেকশন ভাই, পার্টি ড্রেস।
এই যে পার্টি ড্রেস দেখেন, দেখছেন পার্টি ড্রেস ভাই, পার্টি ড্রেস, পার্টি ড্রেস, এই যে ভাই পূজার কালেকশন, পূজার হিট কালেকশন, নিবেন আর বেচবেন, নিবেন আর বেচবেন ভাই।
হুম মাশাআল্লাহ, পূজার হিট।
এটা পঁয়ত্রিশশো চার হাজার যারে করবে নেয়াই নিব, ঠিক আছে, কিন্তু আমার কাছে রেট কম ভাই, একবার রেট কমায় দেবো।
হুম একবার কমাই দেবেন ভাই। আচ্ছা আপনারা তৈরি করেন যেহেতু ভাই।
তৈরি করি, তৈরি করে আগে আসলে আপনি চোদ্দশো পঞ্চাশ টাকা, হ্যাঁ এখন চোদ্দশো, চোদ্দশো, চোদ্দশো দিছি।
হ্যাঁ চোদ্দশো দিয়ে দিয়েছেন ভাই, দিয়ে দিয়েছেন তো ভাই। আচ্ছা কালার কয়টা ভাই?
চারটা কালার, চারটা কালার।
চারটা কালার হবে।
এই যে দেন ওনাটা দেন, ওনাটা দেন ভাই, ওনাটা দেন রে ভাই, এই যে ওন্না, ওন্না, এই যে স্যালাডটাও কাজ করা, আপনার স্যালাডটাও কাজ করা থাকবো।
আচ্ছা হুম হুম ওরে ভাই সেলোয়ার কাজ করা।
এই যে দেখেন ভাই, স্যালাডটাও কাজ করা থাকবো।
আচ্ছা ওকে, কালার হবে এই যে কালার।
এই যে কালারটা দেন, এই যে চারটা করে কালার, চারটা করে কালার, এক দুই তিন চার, প্রত্যেকটা ড্রেসে চারটা করে কালার, প্রত্যেকটা ড্রেসে চারটা করে কালার।
হুম প্রত্যেকটা জোস। হুম ওকে ওকে।
ঢুকাও তুমি, এটা ঢুকাও
দর্শক দেখেন এখানে কিন্তু আরো অনেক ডিজাইন আছে দেখেন, ঠিক আছে? অনেক অনেক ডিজাইন আছে ভাইরা, কিন্তু আমরা স্টেপ বাই স্টেপ দেখাবো, ঠিক আছে? তো নেক্সট ভাই।
ভাই, ভাই সিরিয়াল বাই সিরিয়াল দেখামু ভাই। এই যে দেখেন
হ্যাঁ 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 হুম ওরে ভাই এটা কি ভাই?
ভাই পার্টি ড্রেস, কইছেন আজকে মাথা নষ্ট করে দেবো ভাই।
হুম
এই যে দেখেন, এই যে, এই যে, এই যে দেখেন পার্টি ড্রেস, এটা ভাই ব্যাক পার্টও কাজ আছে, ব্যাক পার্টও কাজ আছে।
ওরে কালেকশন ঝাঁকা না সব। ওরে ওরে ঝাঁকা না করে ভাই। হুম আচ্ছা
এই যে দেখেন ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা কাজ, এই যে ব্যাক পার্টের কাজ, এই যে
হুম মাশাআল্লাহ।
উনিশশো পঞ্চাশ টাকা আসলো আগে রেট, কত?
হ্যাঁ উনিশশো পঞ্চাশ এখন কত ভাই?
উনিশশো পঞ্চাশ। এই যে দেখেন ভাই, আপনার চ্যানেলে ভাই আপনার নাম করলে দিয়ে দেবো, ঠিক আছে। এই যে দেখেন, এই যে অন্য কাজ,
হুম ও ষোলোশো পঞ্চাশ টাকা দিয়ে দিয়েছেন ভাই।
এখন ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ ভাই আপনার চ্যানেলের কথা বলে আরো পঞ্চাশ টাকা কম, আরো পঞ্চাশ টাকা কম, ষোলোশো, ষোলোশো।
আরো পঞ্চাশ টাকা ষোলোশো। দেখছেন Narail Tv র কথা বললে স্পেশাল ডিসকাউন্ট।
এই যে কালার দেখেন, Narail Tv র কথা কইলে আরো পঞ্চাশ টাকা কম। এই যে এক দুই তিন, চারটা করে কালার, চারটা করে কালার
আচ্ছা কালার দেখেন, হ্যাঁ চার টাকা কালার। হ্যাঁ ওকে, তারপরে
ভাই। পার্টি থ্রি পিস আজকে, পার্টি পার্টি খালি পার্টি থ্রি পিস দেবো, খালি পার্টি পার্টি
পাট দেখাবেন আজকে ভাই। হুম এই রে ভাই হোয়াইটের ভিতরে, হোয়াইটের ভিতরে।
ভাই আজকে শুরুটাই পার্টি।
হ্যাঁ ভাই একেবারে দেখেন গর্জিয়াস কাজ করা দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন
একেবারে দেখেন চমৎকার কাজ করা, দেখছেন?
ভাই, গর্জিয়াস কাজ, গর্জিয়াস গর্জিয়াস, মাথা নষ্ট করে ভাই। সামনে দূরের থেকে ভাই বুঝতে পারছেন না ভাই, ক্যামেরা বোঝা যায় না, সামনে বুঝতে পারবেন যে এটা কি জিনিস ভাই।
হুম একেবারে দেখেন গর্জিয়াস কাজ করা।
একবারে আপনার জিনিস, ঠিক আছে, নিবেন আর বেচবেন।
হুম
এটা খুচরা পঁয়ত্রিশশো চার হাজার টাকা চোখ বন্ধ করে বিক্রি করবেন, যারা করবেন ওই নিব, নিতে ভাই বাধ্য। এই যে দেন তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ ভাই, ডিসকাউন্ট মানে আপনার কথা কইলে ডিসকাউন্ট ভাই।
আচ্ছা, আপনার কত দিচ্ছেন ভাই? তেরোশো পঞ্চাশ। ডিসকাউন্ট করে দিচ্ছেন তো ভাই? আচ্ছা,
এই যে দেখেন, এই যে এই যে আমাদের লোগো আছে আয়ান টেক্সটাইল, নিজস্ব প্রোডাক্ট, আমরা নিজেরা তৈরি করি এই মাল, প্রস্তুত করো, আমরা নিজেরা প্রস্তুত কারণ।
আয়ান টেক্সটাইল প্রস্তুতকারক।
এই যে এই যে ওনাটা দেখেন, এই জন্য এই জন্য ওনা দেখছেন, একবার নামাজি না, পাক্কা নামাজি না।
ওকে, হুম হুম পাঁচ নামার জন্য। হ্যাঁ,
পার্টি ড্রেস আপনি এই বাংলাদেশের ভিতরে এই রেটে কেউ দিতে পারবো না ভাই।
হুম কেউ দিতে পারবো না।
ভাই বহুত ভিডিও আমরা দেখি, বহুত ভিডিও দেখি, বহুত রকমের কথাবার্তা হয়।
হুম ভাই ওকে, এই যে দেখেন স্যালাডটা,
এই যে দেখেন, এই যে সালোয়ারটা ভাই, সালোয়ারটা ভাই চিকেন কাজ করা, দেখছেন চিকেন কাজ করা ভাই। আমরা যেটা কমু ওটাই দিমু, ঠিক আছে, কমু একটা দিমু একটা, ওরকম কোনো শব্দ নেই আমাদের কাছে।
হুম
মানে আপনি যেটা বলছি এটাই আপনি দিমু, পাবেন ইনশাল্লাহ পাবেন।
পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ ওকে, এক দুই তিন।
এই যে চারটা কালার, এই যে চারটা কালার, এই যে চারটা করে কালার, চারটা কালার আমাদের ভাই সেট বাই সেট নিতে হইব, ঠিক আছে।
হ্যাঁ
আপনার প্রত্যেক ড্রেসে আপনি সেট বাই সেট নিতে হইব, Set by set.
আচ্ছা, set by set. হুম তারপরে ভাই
এই যে আরে ভাই আছে তো ভাই, অনেক আছে, অনেক অনেক আছে নে।
আচ্ছা
এই যে হ্যাঁ,
ব্ল্যাক লাভার। হ্যাঁ ভাই দেখেন কাজ করা দেখেন ভাই, ওরে বাহ, ও
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন রে ভাই, দেখছেন পানি ড্রেস।
মাশাআল্লাহ।
এই যে দোপাট্টাটা দেন, এই যে ওনা দেন, খালি অফার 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 অফার।
হুম
তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
এই যে দেখেন, আমার মনে হয় আপনার এই রেটে কেউ দিতে পারবো না।
এ একটা থ্রি পিস পঁয়ত্রিশশো চার হাজার টাকা বিক্রি হয় নাকি ভাই?
পঁয়ত্রিশশো চার হাজার টাকা চোখ বন্ধ বিক্রি হয়, চোখ বন্ধ করে বিক্রি হয় ভাই।
হ্যাঁ, আপনার ডিসকাউন্ট দেবেন ভাই, ডিসকাউন্ট দেবেন ভাই, ডিসকাউন্ট দেবেন ভাই আজকে।
এমনকি ব্যাগ আছে ভাই, ডিসকাউন্ট তো দিবই। নাহিদ ভাই কথা মানি মানে Narail Tv মানি ডিসকাউন্ট, ডিসকাউন্ট।
আচ্ছা দেখেন কি চমৎকার কালেকশন দেখেন।
কে এর আগের বার দেই নাই ভাই ডিসকাউন্ট, দেই নাই?
না ভাই ডিসকাউন্ট দিচ্ছেন ভাই, দিচ্ছেন ভাই, দিচ্ছেন ভাই।
আপনি চ্যানেলের কথা করার পরে আমরা ডিসকাউন্ট দেই নাই ভাই। হ্যাঁ, এই যে এই যে
Narail Tv র কথা বললেই কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাবেন এসে, ঠিক আছে?
এই
শোরুমে দেখেন। ওকে দেখেন প্রত্যেকটা কালার দেখেন, কিন্তু কালার হবে।
হ্যাঁ, এই যে এই জন্য এই জন্য এই জন্য এই যে কালার, এই যে কালার, এক দুই তিন চার, চার চারটা করে কালার, প্রত্যেকটা ড্রেসে আপনার চারটা করে কালার
ওনাটা দেখি ভাই। হুম ও এক দুই তিন, একটা চার। হ্যাঁ ওকে। হুম ওকে
ভাই। নিজস্ব প্রোডাক্ট দেখে আমরা এই রেটে দিতে পারি।
ওকে, এই যে দেখেন কালেকশন দেখেন। এটা কি রে ভাই আবার পার্টি ড্রেস?
পার্টি ড্রেস, পার্টি ড্রেস, এটাও party dress, update collection, update update মাত্র আসলো, মাত্র আসলো, গরম গরম গরম।
এটাও আপডেট মাত্র আসলো। হ্যাঁ আচ্ছা এই যে দেখেন, ও আপুদের জোস।
আপুদের খুব পছন্দনীয় কালার ভাই এটা।
ভাই এটা আবিয়াতে মাইয়ারা পড়াইবেন নগদে বিয়া, আবিয়াতে মাইয়ারা পড়াইবেন নগদে বিয়া।
নগদে বিয়ে হয়ে যাবে।
এটা হলো পার্টি ড্রেস ভাই।
কি কন ভাই?
কি কই মানে আপনি আবিয়াতে মাইয়ারা পড়াইেন, পড়াইলে নগদে বিয়া হয়ে যাবো গা।
হ্যাঁ হ্যাঁ দেয় যাবো।
হ্যাঁ নগদ বিয়া, নগদ বিয়া, এটা পার্টি ড্রেস, কথা বলছেন।
দেখেন দর্শক,
এই যে দেখেন চিকেন কাজ করা, এই যে স্যালোডটা চিকেন কাজ করা, ওনাটার ভাই বেনারসি শাড়ি ভাই, ওনাটা হলো বেনারসি শাড়ি।
হুম শাড়ি আচ্ছা দেখান তো ভাই।
আর ভাই আমি কি মিথ্যা কথা কইতেছি ভাই? আপনি মনে হইতেছেন মিথ্যা কথা কই?
আচ্ছা না না ভাই,
এই যে দেখেন ওন্না দেখেন, ওন্না দেখেন, দেখেন ওন্না দেখেন, শাড়ি আর কিনতে হইব না, কথা বলছেন না, শাড়ি আর কিনতে হইব না, এই ওন্না দিয়ে শাড়ি বানাইতে পারবো, পুরো ভরপুর কাজ।
পাঁচ নামার জন্য। হ্যাঁ মাশাআল্লাহ। ওকে তেরোশো পঞ্চাশ দিয়ে দিয়েছেন।
তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ দিয়ে দিছি, পনেরোশো পঞ্চাশের মাল তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ।
ওকে তারপরে ভাই? হুম
যারা পাইকারি নিব, যারা পাইকারি নিব তাদের জন্য এই রেট।
ওকে
যারা পাইকারি নিব আর খুচরা নিতে চাইলে আমাদের অনলাইন এই আছে, সব আছে, ওইখান থেকে আমাদের খুচরা নিতে পারবো। আর এটা হলো আপনার আমাদের পাইকারি, সম্পূর্ণ পাইকারি, সেট বাই সেট দেবো।
সম্পূর্ণ পাইকারি। ওকে
এই যে চারটে করে কালার দেয়। কি মানে ভাই, এটা কি স্বর্ণ দেওয়া নি ভাই?
ওরে ভাই সন্ত যেমন আছে ভাই, ডায়মন্ড ভাই, diamond diamond.
মনে না না ভাই, diamond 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 Elon Elon party dress ভাই।
ও ও ও hello
পূজায় ভাই, পূজা যে পর্ব বানায় যেসব পর্ব, দুই ঘন্টা খালি তাকাই থাকবো ওর দিকে, দুই ঘন্টা তাকাই থাকবো এই ড্রেস পরলে ভাই।
তাকাই থাকবো ভাই এই ড্রেস পরলে ভাই।
দেন ভাই, ভাই মানে অনেক মানুষ অনেক কথা শুনি, ঠিক আছে, বাস্তবে মিলাইবেন, ঠিক আছে, বাস্তবে আইসা আপনার আপনার আইসা নিতে পারবেন, ঠিক আছে।
মাশাআল্লাহ দেখেন একবার দেখার মতো একবারে। হুম
ওই যে ফোনে ই করবেন দেখবেন ওরকম না, আমাদের কাছে আসেন আইসা আপনি দেখেন,
আয়ন টেক্সটাইল আসে ঘুরে যান নাকি ভাই?
ঘুরে যান ভাই, আমাদের মাল নিতে পারবেন, আইসা আপনি ঘুরে যান,
প্রথম তো কারখানা দেখালাম, কারখানা দেখালাম।
আপনি সব দেখান। খালি কারখানা কি, আমাদের টেক্সটাইল মিল, শিলি কারখানা, পিন কারখানা, আপনার যা আছে সব দেখান ভাই, সবকিছু মিল থাকতে হইব।
হুম ওকে সব কিছু মিল থাকতে হবে। হ্যাঁ ওকে
হ্যাঁ এই যে দেন। আর রং কষ্ট হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং কষ্ট কি hundred percent Guarantee.
hundred percent guarantee.
আর যদি রং কষ্ট উঠে জায়গা আর মুখে ভিক্ষা মারবেন, দেখেন আর চেহারা, আর মুখে ভিক্ষা মারবেন যদি রং কষ্ট উঠে জায়গা।
হুম এই যে আচ্ছা ওকে নেক্সট তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ। এই যে কালার, এই যে কালার, এই যে কালার, এই যে চারটা কালার, চারটা করে কালার ভাই, চারটা করে কালার।
ও জোস চারটেই। এ ভাই এগুলো সব নতুন আসলো নাকি মাত্র?
নতুন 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 ভাই, নতুন নতুন ভাই, আঙ্গ ঈদে নতুন থাকে না, হিন্দুকে পূজা হয়েছে কিনলে ওইটা উৎসব না, তো অগলে তো আমরা নতুন কিছু করতে হইব, ঠিক আছে।
আচ্ছা হুম অবশ্যই। আচ্ছা ওকে ওকে।
এই যে
হুম
এই যে দেখেন, এই যে দেখেন
ওরে ভাই মাশাল্লাহ মাশাল্লাহ।
পার্টি ড্রেস দেখছেন, ডিরেক্ট দেখছেন ভাই?
হুম একবারে জোস দেখেন, দেখার মতো একবারে।
হ্যাঁ এটা কি লাগাইছি ভাই?
ও হুম
ভাই আমরা লাভ করব না, খালি পার্টি মাল দিমু, ঠিক আছে, পার্টিরা লাভ করুক, পার্টিরা দুই টাকা লাভ করুক, আমরা লাভ করতে না।
আচ্ছা আপনাকে মিলিতে তো লাভ আছে ভাই।
আমরা ভাই আমরা প্রচার করতেছি, প্রচার প্রচার, খালি প্রচার করতেছি।
আচ্ছা হুম
এই যে দেখেন, এটা ভাই ব্যাক পারও কাজ, এই যে ব্যাক সাইডটাও কাজ, এই যে সামনেটাও কাজ ভাই, খালি কাজ।
হুম হুম মাশাল্লাহ। হুম
এই যে দেখেন পায়েও কাজ, মানে পায়জামাটাও কাজ, এই যে পায়জামাটাও কাজ, এই যে অন্যটা কাজ,
হুম
এই যে এই যে অন্য কাজ, ষোলোশো পঞ্চাশ টাকার মাল।
হুম হুম কত ভাই?
নাহিদ ভাই কত দিমু কোন?
ধামাকা দিয়ে দেন ভাই, ধামাকা।
যান চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। কি রে ভাই, কি কয় রে ভাই? আচ্ছা এই যে দেখেন।
এলন এলো কালার, এই যে কালার, এই যে কালার, চারটা করে কালার, চারটা করে কালার ভাই।
হুম ওকে।
আর আমরা একশো কালার তেলে ভাই চারটা কালার বানাই, চারটা কালার যদি বানাই না হিট কালার, চারটা জোস মানি নেওয়ার পর বুঝতে পারবেন ভাই।
হুম জোস। হুম হুম হুম
মুখে আমি যত কই হইব না ভাই, মানুষে পড়বো আর বুঝবো যে কি পড়তাছে। এটি হলো ভাই কি, এটা পার্টি ড্রেস। এই যে দেখেন,
একবারে এক্সক্লুসিভ ড্রেস নাই ভাই।
এই যে এই যে এলন ভাই, এলন এলন দেখেন ভাই, ক্যামেরা ফাইতে যায় না যে ভাই, যেই ঝকঝক করতেছে ভাই।
ওরে ভাই। হুম
দেখেন এই যে ভাই, ইস রে ভাই, মাথা নষ্ট করা।
আপনারা দেখলে ক্রাশ খাবে এগুলো। হুম
এলন, এই জন্য এই জন্য
হুম
রেট ভাই একবার পানি রেট তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
এই যে চারটা করে কালার, এক দুই তিন চার, চারটা করে কালার, প্রত্যেকটা চারটা করে কালার থাকবো, থাকবোই থাকবোই প্রত্যেকটা চারটা করে কালার।
হুম আচ্ছা
জান এলন মাথা নষ্ট করা ভাই, পানি রেট দিছি ভাই একবার পানি রেটে, একবার পানি রেটে।
এই একটা কালেকশন দেখেন ভাই। ওরে ভাই, একবারে একবারে স্পেশাল। ও একবার দেখেন জোর।
এলন এলন লন ডিসকাউন্ট ডিসকাউন্ট,
ওরে ভাই ডিসকাউন্ট ভাই, ভাই এই যে দেখেন ডিসকাউন্ট। হ্যাঁ ভাই ডিসকাউন্ট দিতেছেন ভাই।
এই যে দেখেন ভাই ডিসকাউন্ট, ডিসকাউন্ট দিয়ে দিছি ভাই,
আচ্ছা একবার ধামাকা ভাই, একবার দেখেন।
একবার জামাকা, একবার জামাকা একশো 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 কি থ্রি পিস না, এটা ডিসকাউন্ট ডিসকাউন্ট ডিসকাউন্ট।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে ভাই। হ্যাঁ ডিসকাউন্ট একশো। আচ্ছা ও তেরোশো পঞ্চাশ টাকা।
এখন তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, একশো টাকা ডিসকাউন্ট।
মাশাল্লাহ মাশাল্লাহ, একশো টাকা ডিসকাউন্ট। হ্যাঁ ভাই চোদ্দশো পঞ্চাশ টাকা ছিল।
চোদ্দশো পঞ্চাশ টাকা ছিল, চোদ্দশো পঞ্চাশ টাকা ছিল, এখন একশো একশো কি ডিসকাউন্ট।
কত? একশো ডিসকাউন্ট।
এই যে ডিসকাউন্ট, এই যে দেখেন,
আচ্ছা এই যে দেখ।
এই যে দেখেন উন্না, আরে ভাই মাথা নষ্ট করে ভাই উন্না,
হ্যাঁ হুম
দেখছেন? এই যে সালোয়ার, চিকেন কাজ করা, এটা কি চিকেন কাজ করা সালোয়ার, সালোয়ারটা হলো চিকেন করা ভাই।
আচ্ছা আচ্ছা
ডিজিটাল যুগে ডিজিটাল জিনিস সব আপডেট, আপডেট পাইবেন, আপডেট, কোনো ব্যাকডেট থাকবেই না ভাই।
আচ্ছা সব আপডেট। হ্যাঁ কালার ভাই, কালার কালার।
কালার তো থাকবে, এই যে কালার, এই যে কালার, এক দুই তিন চার, এক দুই তিন চার, চারটা করে কালার।
ওকে তারপরে ভাই
এই যে এই যে এই যে মুসাফির, এই যে মুসাফির আপডেট মানে
মুসাফির আপডেট নাকি? হুম হুম ও এটা তো সে রে ভাই।
এই যে, এই রে ভাই দিছি আজকা লন লন দিছি দিছি ভাই
ওরে ভাই এই দেখেন দেখেন বড় ভাই। হ্যাঁ এই যে দেখেন।
ডিসকাউন্ট কত?
ওকে
দুইশো ডিসকাউন্ট, দুইশো ডিসকাউন্ট, দুইশো ডিসকাউন্ট।
ভাই পার্টি আছে মাশাআল্লাহ, দেখেন একবারে দেখেন দিবেন তো ভাই।
হ্যাঁ পারি ড্রেস দুইশো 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 ডিসকাউন্ট, ডিসকাউন্ট দুইশো ডিসকাউন্ট।
আচ্ছা আজকে নাকি ভাই অল ওভার ভাই এগুলো ভাই?
হ্যাঁ ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ,
আচ্ছা আজকে কত দেবেন ভাই?
ষোলোশো পঞ্চাশ ভাই ডিসকাউন্ট দিছি না, না না দুশো টাকায় ডিসকাউন্ট দিছি, দুশো টাকা ডিসকাউন্ট।
আজকে কত দেবেন? ডিসকাউন্ট করে দিচ্ছেন না ভাই? আর একটু ডিসকাউন্ট করে দেন ভাই। আচ্ছা ষোলোশো।
এই যে এলন, এই জন্য,
হুম ও একেবারে দেখেন জোস, অল ওভার কাজ করা দেখছেন ভাই, পার্টি ড্রেস দেখেন ভাই।
এই জন্য ভাই জোস অল ওভার কাজ করে। এই যে লন, এই যে সিকন ভাই পার্টি দিয়েছে, মাথা নষ্ট করা। এলন
এগুলোটা নিউ মার্কেটে কিনতে গেলে মিনিমাম ভাই পঁয়ত্রিশশো চার হাজার টাকা লাগিয়ে যাবে ভাই।
পঁয়ত্রিশ লাখ মারে ভাই, পাঁচ হাজার টাকা কিনে, পাঁচ হাজার টাকা দেওয়া বেচে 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 ভাই, আমার নিচের দোকানেই বেচে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা ওকে।
উপরে আউ, উপরে আইলে যে রেটে রেডি পাইবো, ওই রেডি পাইবো ভাই।
হ্যাঁ এটা বাবু সম্পূর্ণ পাইকারি, আয়ন টেক্সটাইল পাইকারি শোরুম দেখেন ইসলামপুরের ভিতরে আসবেন।
পাইকারি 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 পাইকারি। এই যে এই যে কালার, এই যে কালার, কালার নাই ভাই, কালার দেখাবেন না ভাই, আপনি খালি ঘুরেন কি লিয়ে ভাই, কালার দেখাই দিব, কালার না দেখাইলে বুঝবো।
হুম আচ্ছা হুম
এক দুই তিন চার, চারটা করে কালার, চারটা করে কালার।
চার টাকা কালার ভাই। ওকে তারপরে
এখন ভিডিওতে যদি আমি সারাদিনও মাল দেখাই, মাল দেখাই শেষ করতে পারব না।
ভাই এত কালেকশন ভাই,
মানে হাজার হাজার ডিজাইন আছে, হাজার হাজার কালেকশন আছে, হাজার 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 হাজার।
ভাই আর কি কালেকশন আছে তাই দেখান ভাই আমাদের এখন।
আহেন সামনে আহেন, এই যে দেখেন, এই যে ডিজাইন, এই যে ডিজাইন ভাই, সব ডিজাইন দেখাইতে পারব না।
এইগুলো ভাই না না অর্গেন্ডি।
এই যে অর্গেন্ডি, অর্গেন্ডি, এই যে অর্গেন্ডি, এই যে অর্গেন্ডি, এই যে অর্গেন্ডি।
আচ্ছা দেখান তো ভাই, এটা খোলেন তো ভাই, এটা খোলেন তো। ওরে ভাই দেখেন ধামাকা কালেকশন ভাই।
ধামাকা মানি ধামাকা।
হুম ওকে হ্যাঁ আচ্ছা নয়শো নব্বই ভাই।
আপনি ইসলামপুরে বড় বড় শোরুমে যাবেন বারোশো পঞ্চাশ টাকা, আমার কাছে নয়শো নব্বই, নয়শো নব্বই, নয়শো নব্বই, নয়শো নব্বই।
ভাই Narail Tv থেকে আসলি দশ বিশ টাকা ডিসকাউন্ট করে দিন ভাই,
ভাই আপনার কথা কইলে ভাই ডিসকাউন্ট তো দিমুই। নড়াইল Narail Tv র কথা কইলে মানে ডিসকাউন্ট।
দেবেন ইনশাল্লাহ।
আপনি Narail Tv মানে আপনি Narail Tv আপনার ই লাগাই দিব ওই জায়গায়, ঠিক আছে?
আচ্ছা ওকে হুম ওকে হুম
এই যে এই যে ডিসকাউন্টের একটা ই লাগাই দেবো, এই যে ওনাটা কাট আউট করা, এই যে কাট আউট করা, এই যে দেখেন, এই যে কাট আউট করা, এই যে চারটা কালার, এই যে চারটা কালার, চারটা কালার।
ওরে ভাই ওনারা দেখেন। আচ্ছা চারটা কালার। হ্যাঁ ভাই মাশাল্লাহ। ওকে এই যে দেখেন, দেখান তো
হ্যাঁ এই যে এই আরেকটা ড্রেস, এটা ভাই দাঁড়ান দাঁড়ান, এই কালারটা ভাই আপনার বুঝাই, এই মালটা আমরা মারাইছি পাকিজা মিলের থেকে।
দেখেন কালেকশন। হুম
কই থেকে?
পাকিজা মিল থেকে, পাকিজা
বাংলাদেশের সবথেকে থেকে বড় মেল, টেক্সটাইল মেল পাকিজা মিলের থেকে।
পাকিজা।
এই যে দেখেন লেখা আছে ভাই, খালি মুখ দিয়ে যে কমু ওটা না ভাই, দেখি অনেকজনের ভিডিও দেখি ভাই, ভিডিও বা মাঝে মাঝে আমাদের কাছে লোক আপনি ভাই ভিডিওতে দশ পিস বিশ পিস থ্রি পিস দেওয়া দেয় ভাই, যায় দেখি নাই।
হুম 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 ওরে ভাই
এই যে দেখেন, এই যে
যে কোনো আপুদ্রাবে দেখেন একবারে দেখেন চমৎকার পাকিজা দেখেন।
এই যে এখানে কি লেখা ভাই? পাকিজা, যেরকম এটাই।
হুম
নিচে শোরুমে যাবেন বারোশো পঞ্চাশ, আমার কাছে আইবেন নয়শো নব্বই, নয়শো নব্বই দিয়া দেবো মানে।
হুম কত ভাই? নয়শো নব্বই দিয়ে দেবেন ভাই। ভাই এই মাল তো দেখালেন না ভাই, এটা ভাই এই মালটা একটা মাল এখান থেকে একটা মাল দেখান ভাই, কত ডিজাইন ভাই একটা দেখান ভাই।
আর ভাই দিল্লি বুটিক্স এ দেখামু দেখেন, এটা হলো দিল্লি বুটিক্স, লন দিল্লি বুটিক্স,
আচ্ছা একটা দেখান। হুম তো দর্শক যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা কিন্তু আজকে খুবই ইম্পর্টেন্ট দেখেন।
এই যে দিল্লি বুটিক্স, দিল্লি বুটিক্স দেখছেন?
ও ভাই হুম
দিল্লি বুটিক্স ভাই, খালি কি দিল্লি বুটিক্স বুটিক্স না, এটা গলার ভিতরে পুরো সম্পূর্ণ সিকোয়েন্স করা, সিকোয়েন্স।
হুম
এই যে দেখেন, এই যে পায়জামাটা হলো আপনার বোরিং কাজ করা, বোরিং কাজ করা পায়জামাটা।
হুম হুম ওকে
এই যে সাতশো নব্বই টাকা রেট, সাতশো নব্বই টাকা রেট।
সাতশো নব্বই টাকা। হ্যাঁ আচ্ছা,
এই যে দিল্লি বুটিক্সের আরেকটা ভাই, আপনি আসেন আয়সা দেখেন, ভিডিওতে যদি এত দেখাই আপনি দেখতে পারবেন না।
দিল্লি বুটিক্স। না না ভাই অবশ্যই ভাই।
আমার কাছে হাজার হাজার লক্ষ লক্ষ ডিজাইন আছে, লক্ষ লক্ষ ডিজাইন।
ওরে ভাই, হুম মাশাআল্লাহ।
এই যে দিল্লি বুটিক্স, দিল্লি বুটিক্স, এই যে এই যে কাজ করা,
হুম ভাই দিল্লি বুটিক্সের অনেক কালার হবে, অনেক ডিজাইন সব ভাই।
অনেক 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 কালার আছে, অনেক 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 আছে।
এদিকে আসেন ভাই, আমরা আর দেখাবো না ভাই, এদিকে ভাই, এদিকে দেখা কিছু ভাই দেখান তাই জমজমে করে দেখান ভাই।
এই যে জমজমার কিছু দেখাই, জমজমার কিছু দেখাই। এই যে জমজম
আপনার দেখালে দিন দেখালে শেষ হবে না ভাই ভাই।
ভাই, ডিজাইন দেখাইলে ভাই ডিজাইন দেখাইলে শেষ করা পারব না, ঠিক আছে ভাই।
না না ভাই।
আপনারা ভাই সরাসরি আসবেন, আইজা দেখবেন।
হুম
ওই যে ভাই ভিডিও দিই, ভিডিওর ভিতরে দিই হ্যান ত্যান কত কিছু দেখায়, ঠিক আছে, পরে যা পায় না।
হুম
এই যে দেখেন জমজম, এই যে জমজম।
এই জন্য তারা প্রস্তুতকারক সেখানে আসতে হবে আপনাকে। আর ইসলামপুর একটা আয়ান টেক্সটাইল বিশ্বস্ত প্রতিষ্ঠান।
হ্যাঁ ভাই, যারা মাল বানায় প্রতিষ্ঠান, এই যে সাতশো টাকা, সাতশো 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 এলন
হ্যাঁ কত ভাই দিয়ে দিয়েছেন? আরে ভাই দেখেন ডিজাইন কত রে ভাই এখানে ভাই?
ডিজাইন ভাই, লক্ষ লক্ষ ডিজাইন।
আচ্ছা হুম ও ভাই, ও জমজম।
এই যে এই যে এই যে জমজম জমজম জমজম
হ্যাঁ মাশাআল্লাহ।
এলন
এটা আবার কি ভাই?
জমজম, হ্যাঁ জমজম, এই যে জমজম
এটা জমজম। আচ্ছা এই যে দেখেন।
ভাই, কাপড় যে সময় গায়ে ধরবেন, হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন ভাই, এই যে দেখেন, এই যে কাপড়টা আছে না, এই আমার পকেটে ভরতে পারতাছি, এত একটা সব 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 ধরার পর বুঝতে পারবেন, ধরার পর এত বড় একটা ওড়না আমার পকেটে ঢুকে যাচ্ছে।
হুম ও মাশাআল্লাহ। হুম তো সফট। হ্যাঁ হুম
রেট সাতশো টাকা, পাইকারি পাইকারি।
আচ্ছা সাতশো টাকা। হ্যাঁ গঙ্গা।
গঙ্গা, এই যে গঙ্গা, গঙ্গা দেখছেন না আপনি বাজারে?
ও হুম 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 খুব রানিং ভাই এগুলো ভাই।
এটা হলো গঙ্গা, খুব রানিং, খুব রানিং, খুব রানিং।
একটা খুলে দেখান ভাই, একটা খুলে দেখান ভাই, দেখান।
একটা দেখামু, এই যে একটা ভাই, এটা যান বাইরের কথা কইতে হচ্ছে।
আচ্ছা
গঙ্গা
দেখেন কালেকশন দেখেন দর্শক।
ছয়শো পঞ্চাশ টাকার মাল পাঁচশো টাকা দিয়ে দেবো আজকে, যা।
কি কন ভাই, মাথা কেটে গেছে ভাই আপনার ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই দিয়ে দেবো। এই যে গঙ্গার, এই যে দেখেন গঙ্গা পাঁচশো পাঁচশো পাঁচটা করে কালার দিয়ে দিছি, দিয়ে দিছি।
ও পাঁচশো দিয়ে দিয়েছেন। আচ্ছা এই যে দেখেন, এদিকে বাটিক নাকি ভাই?
এই যে গঙ্গা, এই যে এই যে বাটিক, নানান ধরনের বাটিক আছে এই জায়গায়, নানান ধরনের, যে যেমনি পারবো বাচ্চা লয়ে যাবো গা, যে যেমনি।
এদিকে আবার? হ্যাঁ আচ্ছা বাইশ ভাই অফার মাল আছে নাকি? অফার হ্যাঁ অফার কি, অফার কি মাল ভাই অফারে কি ভাই এগুলো?
অফারের মাল আছে মানে, অফারের মাল আছে না, অফারের মাল আছে না? দুইশো নব্বই, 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 দিছি দুইশো নব্বই, দুইশো নব্বই, দুইশো নব্বই, এই যে দুইশো নব্বই, দুইশো নব্বই, দুইশো নব্বই, দুইশো নব্বই, এই যে দুইশো নব্বই ভাই।
দূর ভাই মাথা ঠিক আছে ভাই, দিতে পারবেন তো ভাই? আচ্ছা এটা খুলে দেখান তো ভাই, এটা খুলে দেখান তো, খোলেন, এটা খোলেন। দুশো নব্বই এগুলো ভাই।
আরে ভাই দুইশো নব্বই টাকা বলে থ্রি পিস, সত্যি।
হুম সত্যি ভাই এগুলো দুশো নব্বই টাকা এগুলো।
এই যে দুইশো নব্বই, দুইশো নব্বই, দুইশো নব্বই টাকা, এই যে না
ও হুম
দুইশো নব্বই টাকা থ্রি পিস, রং কস গ্যারান্টি, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
রং গ্যারান্টি ভাই। আচ্ছা আর কি অফার মারছে ভাই?
দুইশো নব্বই, পরে তিনশো নব্বই, তিনশো নব্বই, গুণ আহমেদ তিনশো নব্বই, তিনশো নব্বই, তিনশো নব্বই, অফার মাত্র,
হ্যাঁ ভাই কি কোন ভাই? তিনশো নব্বই, তিনশো নব্বই। আরে ভাই তিনশো নব্বই। হ্যাঁ আচ্ছা তিনশো নব্বই।
অফার মাত্র তিনশো নব্বই,
আচ্ছা এটা খোলেন, এটা এটা খোলেন, এটা খোলেন, এটা খোলেন, এটা খোলেন।
তিনশো নব্বই। এখন
এই যে দেখেন, আরে ভাই ভাই কে দিচ্ছেন ভাই?
এলন, এই যে তিনশো নব্বই গুল আহমেদ, এই যে
একটা একটা খোলেন, একটা খোলেন, একটা খোলেন। হুম,
তিনশো নব্বই,
এগুলো তো কোয়ালিটি ফুল ভাই, এগুলো
এই যে গুল আহমেদ তিনশো নব্বই, তিনশো নব্বই, ছয়শো সাতশো টাকার মাল তিনশো নব্বই, তিনশো নব্বই।
ছয়শো টাকার মাল তিনশো নব্বই। আচ্ছা ওকে,
ভাই অফার মাত্র তিন দিন, তিন দিন।
তিন দিনে ভাই।
আরেকটা আছে, এই যে এভারেস্ট, এভারেস্ট চারশো, হাজার টাকার মাল চারশো, হাজার টাকার মাল চারশো।
কি ভাই কি ভাই কি? হুম।